প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ রাত আনুমানিক দশটা পঁয়তাল্লিশ মিনিটে উলিপুরের পোস্ট অফিস মোড় থেকে রাজারহাটগামী রাস্তায় একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। একটি অটোর সঙ্গে বিপরীতমুখী একটি মোটরসাইকেলের সরাসরি সংঘর্ষ হয়। এতে অটোটি মূল রাস্তা থেকে ছিটকে পাশের জমিতে খাদে পড়ে যায়। আপনারা দেখতে পারতেছেন কয়েকজন মিলে অটোটিকে মূল রাস্তায় তোলার চেষ্টা করতেছেন। পাশাপাশি মোটরসাইকেলের সামনের অংশটি একদম ভেঙে গুঁড়ো হয়ে যায়। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখতেছেন সামনের অংশটি একদমই গুঁড়ো হয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের কাছে জানতে পারলাম একজন অটো আরোহী, তার অবস্থা খুবই মুমূর্ষুজনক। স্থানীয় কয়েকজন মিলে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছেন চিকিৎসার জন্য। আপনারা দেখতেছেন অটোটি মূল রাস্তায় তুলেছে। তা আমরা খুব সাবধানতার সহিত গাড়ি ঘোড়া চালাবো যেন এ ধরনের দুর্ঘটনা না ঘটে। একটি দুর্ঘটনা মূলত সারা জীবনের কান্না। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করুন, আমরা সেই কামনাই করি। আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন যেন এ ধরনের দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ সকলকে।